ঐশ্বর্য প্রাচুর্য পৃথিবীতে তোমাদের অনেক অনেক ভালোবাসা। তো বন্ধুরা, আমরা আসছি ঐশ্বর্য প্রাচুর্যের দাদার বাড়ি। তো দেখো ওদেরকে নিয়ে দাদারা একটু পার্কে আসছে রাতের বেলায়। খুব সুন্দর একটা পার্ক, খুবই ভালো লাগছে। মানে এত সুন্দর বাচ্চাদের জন্য এত সুন্দর একটা পরিবেশ মানে এর আয়োজন করেছে। তো খুবই সুন্দর, বাচ্চারা খুবই আনন্দিত হয় এই পার্কে এসে। তো দাদু নাতনি ওরা তো খুবই এনজয় করছে, নাতিনদের নিয়ে দাদারা খুব এনজয় করছে। এই যে দেখো এত সুন্দর এনজয় করছে, মানে নাতিনদের নিয়েই সারাক্ষণ। এই যে দেখো ওদেরকে দুলাচ্ছে। এই যে দেখো ওরা কি করছে। এই যে দেখো দাদা, দুই দাদা তো দুই নাতনির জন্য একদম পাগল, একদম পাগল। এই যে দেখো, ওয়াও। তো আর এই যে দেখো ঝর্ণা, ইয়া কত সুন্দর ঝর্ণা, দেখো ঝর্ণার জল পড়ছে। হ্যাঁ আহা। আর এই যে দেখো কত সুন্দর।
এটা তো
আমি
বাবাই,
বসি,
ওই যে আরেক বুড়াটা উঠবো বলে, নে উঠ।
দেখো উল্টায় আমরা ফেলাই না আবার, আমি তো ব্যথা পাইমু।
আস্তে আস্তে, নাম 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 নাম, ওরে নাম নাম নাম।
দাঁড়াও দাঁড়াও, এটা নিচে করো।
এই বাবু,
বসবো, বসা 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 বসা, এই যে বসবো।
ওই যে আরেকজন আছে, ওই যে আরেকজন আছে।
ইয়া, তো খুবই মজা হচ্ছে, অনেক এনজয় হচ্ছে।
শেষ আবার পরে। হ্যাঁ,
ঠিক আছে মাম্মা খুবই খুশি না? জাম্পিং জাম্পিং জাম্প, দাঁড়া ওই এখানে
জাম্প লাইন বেশি, লাইন শেষ না লইতো না। জাম্প লাইন বেশি, চারজন বেশি দুহা না, বড় রইলে চারজন আর ছোট রইলে সাতজন দুহা।
যাও, ওই যে ওইটার ভিতরে যাও।
অন্য যায় না, আমি কিতা করতাম
এটা ছবি তুলি না, দুইজনে দাঁড়া, দুই মেয়ে দাঁড়া।
যাইমু খালি হাইরা আমি মাছ দিকে মাছ।
ওই যে মাছ আছে, মাছ মাছ, ওই দেখ দেখ এটি কি কি দেখো। ওই দেখো মা, এটা কি ক্যাঙ্গারু? ওই যে দেখো ক্যাঙ্গারু।
বাবা এগুলোতে বসো না, এগুলোতে ছবি তুলবে। ইয়াও দেখো উপজাতিরা, এই যে দেখো উপজাতিদের একটা সুন্দর একটা, হ্যাঁ কি কি মাছ, মাছ আছে নাকি মাছ? এ বাবা, এই দেখো একটা ষাঁড়, দেখো কত বড় ষাঁড়। আর এখানে সবাই দুল খাচ্ছে। সুন্দর, বাচ্চাদের জন্য এরকম মনোরম পরিবেশ থাকলে, এরকম পার্ক থাকলে আসলে বাচ্চারা খুবই খুশি হয়, ওরা খুবই আনন্দিত হয় এরকম একটা পার্কে এসে। তো আমার মামাম তো খুবই খুশি, খুবই এক্সাইটেড, কারণ মামামরা কখনো আসেনি, এই ফার্স্ট ওরা পার্কে আসছে।
এই যে মাছ দেখছো, এই যে কালো মাছ, এই যে কালো মাছ, কালো মাছ,
এই যে দেখো মাছ, বাচ্চাদেরকে মাছ দেখানো হচ্ছে।
এই যে কালো মাছ দেখছো?
এ বাবা ছাগল ছানা,
তাই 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 গুলো নেবা।
ইয়া মামা, এই মামা, এই দেখো জিঙ্কো বেল, জিঙ্কো বেল, এই দেখো জিঙ্কো বেল, এই দেখো জিঙ্কো বেল,
তাইগুলি বই পরে ও দেন তাইরে তাইরে দিলে তাই খুলে নেব, তাইরে দিলে তাই খুলে নেব, খুলে লে, খুলে লে, খুলে লে, তাই খুলে লে, তাই খুলে লে।
এই দেখো, দেখো কত সুন্দর মাছ, মাছ। মে মে,
এই সাহস নাই, তার সাহস নেই। হ্যাঁ,
দাঁড়ান।
ওই মাছের তেলে পাথর লয়া।
ওই পাখি, পাখি আয়া আছে, পাখি দেখো, আয়া আচ্ছা, পাখি দেখো। হ্যাঁ,
এটা ব্ল্যাক ফিশ, ব্ল্যাক ফিশ। এটা জল খায়, জল।
তো মাম্মামরা খুবই খুশি। এই যে দেখো এত সুন্দর সুন্দর মাছ, দেখছো কত সুন্দর মাছ না মা?
হুম,
মাম্মাম খুশি? এই দেখো, বলো একটু তাকাও মাম্মাম, একটু তাকাও মামা, মাম্মা একটু তাকাও।
এদিকে এদিকে বলে দাও, এদিকে এদিকে।
খুশি, খুব খুশি। ইয়া
ইয়া।
মামি, মামি একটু ধরো, লাইভ নেই না, না ভিডিও দেখা যায় তো। টাটা। আচ্ছা মামা, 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 এই যে মামা, মামা মামা, এই এই এদিকে আসো, এই এই শোনো, হ্যাঁ, কোন সময় করাইবো কইছেন?